এবার তুমি Dhanbad স্টেশনে গিয়ে তুমি কোথায় থাকবে? যদি তুমি একদিন আগে পৌঁছো বা তোমার কয়েক ঘন্টা স্টে করতে হবে এক্সামের জন্য, তাহলে সেই কয়েক ঘন্টা তুমি কোথায় থাকবে সেই কথাও কিন্তু আজকের ভিডিওতে তুমি জানতে পারছো। অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে এসি রুমে তুমি কিন্তু Dhanbad স্টেশনে থাকতে পারবে। একদমই তাই, তুমি ঠিকই শুনেছো। Dhanbad Station থেকে নেমেই তুমি একদম যেখান থেকে টিকিট কাউন্টার রয়েছে সেখানে চলে যাবে, অর্থাৎ সেখানে কিন্তু একটা পুছতাছ কেন্দ্র বা অনুসন্ধান কেন্দ্র রয়েছে। সেখান থেকে তুমি একটু দুই পা এগোতে গেলেই তোমার ডান হাতে একটি গলি পড়বে। সেই গলিতে তুমি সরাসরি চলে গেলে তুমি দেখবে এসি ওয়েটিং রুম। সেই ওয়েটিং রুমে তুমি কিন্তু ফ্রিতে, সম্পূর্ণ বিনামূল্যে তুমি সারা রাত, ইভেন তুমি দুই দিনও কিন্তু কাটাতে পারো। তো আমি সেখানে নিজে সেই রুমে কিন্তু এসি রুমে আমি নিজে সারা রাত কাটিয়েছি বন্ধুদের সাথে। সুতরাং তুমিও কিন্তু।